আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এগুলো হচ্ছে 8 থেকে 11 বছর বাচ্চা মেয়েদের গেঞ্জির সেট। তো এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। কালারগুলো আপনাদের খুলে দেখিয়ে দিব। আপনারা অনেকে যারা বাচ্চাদের গেঞ্জির সেট চেয়েছিলেন, আপনারা এখান থেকে চয়েস করতে পারেন। এখানে বেশ কিছু কালার ডিজাইন আছে, আমি কালার ডিজাইনগুলো আপনাদের খুলে দেখিয়ে দিয়েছি। আপনারা যারা বাচ্চাদের গেঞ্জি নিতে চাইছিলেন এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র 250 টাকা। কাপড়টা হচ্ছে অনেক সফট একটা কাপড়। এগুলো হচ্ছে 8 থেকে 11 বছর, 8 9 10 11 বছর বাচ্চা মেয়েদের। প্রাইস পড়বে অনলি মাত্র 250 টাকা। এটার সাথে একটা প্লাজো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্লাজো প্যান্ট। আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে রংধনু। প্রাইস পড়বে অনলি মাত্র 250 টাকা। এটা হচ্ছে প্লাজো। কাপড়টা হচ্ছে অনেক সফট একটা কাপড়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আর্মি কালার। এটা হচ্ছে পায়জামা প্লাজো। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। কালারটা অনেক সুন্দর। একটা কালার, কালারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে 8 9 10 11 বছর এরকম বাচ্চা মেয়েদের গেঞ্জি সেট। এগুলো কিন্তু রেগুলার সবসময় ইউজ করতে পারবে, বাসা বাড়িতে রেগুলার সবসময় ইউজ করতে পারবে।
এগুলো কিন্তু বাসা বাড়িতে রেগুলার পরার মতন বেশ কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট, আপনারা একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে অনলি মাত্র 250 টাকা। এটা হচ্ছে প্লাজো, এটা অনেক সুন্দর। তো আজকের মতো এটুকুই। যাদের ভালো লাগে তাদের দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 250 টাকা। আর ভিডিও ভালো লাগলে একটা লাভ লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।